নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোশ্রী পার্থ ব্যানার্জি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি কর্কট রাশি সম্বন্ধে বলতে চলেছি। আপনারা ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, অবশ্যই আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি বলতে চলেছি কর্কট রাশির যে তিনটে নক্ষত্র থাকে, কি কি? পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, এই তিনটে নক্ষত্র সম্বন্ধে আমি বলতে চলেছি। এছাড়াও কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক কন্ডিশান, চাকুরি, ব্যবসা, বিদ্যা, এভরিথিং আপনারা জানতে পারবেন এবং বিশদে আমি আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন এবং অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই শুরু করা যাক ট্রানজিট দিয়ে। কর্কট রাশি 2024 মে মাস, মে 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ, এই বিষয়টি এই সময়ের সাপেক্ষে আমি বলতে চলেছি কর্কট রাশি কেমন যেতে চলেছে। তো আসি মের 15 তারিখ ট্রানজিট কি থাকবে সেই বিষয়ে আলোচনা করি। প্রথমেই বলি, মের 15 তারিখ মেষ রাশিতে থাকবে বুধ শুক্র, বৃষ রাশিতে থাকবে বৃহস্পতি রবি, কন্যা রাশিতে থাকবে কেতু, কুম্ভ রাশিতে থাকবে শনি এবং মীন রাশিতে থাকবে রাহু শুক্র। এবার বলছি যে কর্কট রাশির সাপেক্ষে তৃতীয় কেতু, অষ্টমে শনি, মঙ্গল রাহু নবমে ভাগ্যস্থানে, দশমে থাকবে রবি শুক্র এবং একাদশে থাকবে বৃহস্পতি, দশমে থাকবে বুধ রবি, বুধ শুক্র এবং একাদশে থাকবে বৃহস্পতি রবি। এবার আমরা আসি যে রবি প্রথমেই বলবো 15ই মেতে ট্রানজিট করে প্রবেশ করবে বৃষ রাশিতে। এতদিন মেষ রাশিতে ছিল রবি, প্রথমেই 15ই মেতে বৃষ রাশিতে প্রবেশ করবে, যেটা কিনা কর্কট রাশি সাপেক্ষে একাদশ ভাব। তো দশমপতি একাদশে আসছে, পয়েন্ট টু বি নোটেড। আর একটা ব্যাপার কি, 19শে মে একটা ট্রানজিট হচ্ছে কি না শুক্র বৃষ রাশিতে আসছে। শুক্র এতদিন মেষ রাশিতে ছিল, যে শুক্র 19শে মে বৃষ রাশিতে প্রবেশ করবে। তো সেই শুক্র কি সেখানেও কিন্তু বেনিফিট দেবে, সে নিজের ঘরে প্রবেশ করবে এবং একাদশ স্থানে প্রবেশ করবে। এবার আসবো সেকেন্ড জুন মঙ্গল, যে কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যস্থানে রাহু মঙ্গল একটা গুরুচণ্ডালী যোগ তৈরি করে অত্যন্ত ড্যামেজ জায়গা তৈরি করছিল, সেটা কিন্তু 2 জুনের পর থেকে অনেকটা ভালো কন্ডিশন আসবে এবং মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করবে এবং গুরুচণ্ডালী যোগ থেকে অনেকটা মুক্তি লাভ করবে। এই বিষয়ে আমরা শুরু করা যাক। প্রথমেই আসব পুনর্বসু। পুনর্বসু নক্ষত্র আমরা জানি যে এই মে মাস 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ পঞ্জিকা অনুযায়ী পুনর্বসু যাদের নক্ষত্র তাদের বলছে রাজ পুজো, অর্থাৎ বিভিন্ন পুজো আচ্ছা ধর্মীয় বিষয় এইগুলো নিয়ে মেতে থাকবে এবং তাদের পক্ষে শুভই হবে, খুব একটা অশুভ কিছু হবে না। এবার আসি পুষ্যা। পুষ্যার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথম কথা হচ্ছে পুষ্যা নক্ষত্র হচ্ছে শনি নক্ষত্র। এই পুষ্যা নক্ষত্র কত ডিগ্রি? পুরো 13 ডিগ্রি 20 পর্যন্ত মান থাকবে। পুনর্বসু 3 ডিগ্রি 20 প্রথম পদ, এই শেষ পদ কর্কট রাশির ক্ষেত্রে 3 ডিগ্রি 20 থাকবে। তারপরে পুষ্যা নক্ষত্র 13 ডিগ্রি 20 থাকবে, তারপরে অশ্লেষা নক্ষত্র 13 ডিগ্রি 20 থাকবে। তো আমরা আসি পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র এই মাসটি চলবে যেটা মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ পর্যন্ত অপমৃত্যু পঞ্জিকা অনুযায়ী আমরা পাচ্ছি। তার মানে খুব একটা শুভ নয়, আপনারা সাবধানে থাকবেন। দুর্ঘটনা যোগ, রোগভোগ এইগুলোর কিন্তু কানেকশন তৈরি হচ্ছে। অতএব যাদের কর্কট রাশির পুষ্যা নক্ষত্র তারা কিন্তু শারীরিকভাবে বা দুর্ঘটনার দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। এবার আসি অশ্লেষা নক্ষত্র। সে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো জিনিস পাওয়া যাচ্ছে না। এই বাংলার জৈষ্ঠ্য মাস অর্থাৎ 15ই মে থেকে 15ই জুন যেটা লক্ষ্য করা যাচ্ছে রোগ ভোগ ইত্যাদি লক্ষ্য করা যাবে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে। সুতরাং আপনারা সাবধানে থাকবেন, ডাক্তারি পরামর্শ নেবেন, রোগ ভোগ হলে ওষুধ ডাক্তার এগুলোর ব্যবস্থা করবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। এই গেল তিনটে নক্ষত্রের মোটামুটি একটা জিস্ট বললাম। এবার বিশদে আলোচনা করব। কর্কট রাশির ক্ষেত্রে প্রথমেই আসবো অর্থনৈতিক কন্ডিশন। কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি হচ্ছে রবি। সে রবি এতদিন কিন্তু মেষ রাশিতে ছিল, যে মেষ রাশি রবির কিন্তু তুঙ্গস্থ জায়গা, সেই রবি কর্কট রাশি ক্ষেত্রে দশম ভাব এবং মে মাসের 15 তারিখে সেই রবি কিন্তু প্রবেশ করবে ট্রানজিটে বৃষ রাশিতে, যেটা কিনা দ্বিতীয় ভাব, এই দ্বিতীয় ভাব সরি একাদশ ভাব। সুতরাং কর্কট রাশি সাপেক্ষে দ্বিতীয় পতি একাদশভাবে অবস্থান করবে, ফলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের অর্থনৈতিক সমস্যা চলছিল তাদের কিন্তু অনেকটা রিকভার করবে এবং অর্থনৈতিক দিক থেকে দ্বিতীয় পতি রবি যথেষ্ট বেনিফিট দেবে, সৌভাগ্য বৃদ্ধি করবে, অর্থনৈতিক দিক থেকে উন্নতি লাভ করবে এবং পারিবারিক দিক থেকেও দ্বিতীয় পতি রবি একাদশে অবস্থান করার অনেকটা বেনিফিট কিন্তু পাবে এবং কথাবার্তার মধ্যে অনেক ভালো ভালো কানেকশান তৈরি হবে এবং পারিবারিক জীবন ভালো হবে, অর্থনৈতিক জীবন কিন্তু ভালো হবে। এবার আসবো সন্তানের ক্ষেত্রে। সন্তানের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের একটু সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে ঝুট ঝামেলা, মনোমালিন্য, ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি, সন্তানের রোগ ভোগ, দুর্ঘটনা, এইগুলো কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে 2রা জুনের পর মঙ্গল যখন পঞ্চমপতি মঙ্গল সে এবং দশমপতি মঙ্গল রাহু যুক্ত হয়ে নবম স্থানে বসে আছে মীন রাশিতে, সেই নবম স্থান থেকে দশমে আসবে নিজের ঘরে, তখন কিন্তু সন্তানের জায়গাটা অনেকটা বেনিফিট দেবে। এবার আসবো প্রেমজ সম্পর্ক। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো কানেকশন পাওয়া যাচ্ছে না। কেন? প্রথম কথা হচ্ছে পঞ্চমপতি মঙ্গল সে রাহু যুক্ত হয়ে একটা ছন্নছাড়া যোগ তৈরি করেছে। এই সময় কি হবে, যারা প্রেমজ সম্পর্কে লিপ্ত আছেন তাদের সঙ্গে মতবিরোধ, পার্টনারের সঙ্গে মতবিরোধ হতে পারে, ঝুট ঝামেলা হতে পারে, রাগ জেদ ইগো এইগুলোর প্রভাব কিন্তু প্রচুর মাত্রায় বেড়ে যাবে। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করেছি, কর্কট রাশি সাপেক্ষে একাদশে বৃহস্পতি সে তার সপ্তম দৃষ্টি দিয়ে পঞ্চম ভাবকে দেখছে এবং নবম দৃষ্টি দিয়ে সে কিন্তু সপ্তম ভাবকে দেখছে। এক্ষেত্রে কি হয়, ঝুট ঝামেলা, অশান্তি বা যা যাবতীয় যেগুলো হচ্ছিল বা হচ্ছে সেগুলো কিন্তু অনেকটা রিকভার করবে এবং আপনারা কিন্তু কিছুটা বেনিফিট অবশ্যই বৃহস্পতির কারণে কিন্তু পাবেন। তবু আমি বলবো যতক্ষণ রাহু মঙ্গল একসঙ্গে অবস্থান করছে ততক্ষণ কিন্তু ঝুট ঝামেলা এগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে, তবেই কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, তা না হলে কিন্তু ডিস্টার্ব কিন্তু হবে। এবার আসবো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব শুভ কারক গ্রহ বৃহস্পতি, সেটি কি বিবাহ কারক গ্রহ, এবং বৃহস্পতি কর্কট রাশি সাপেক্ষে একাদশে অবস্থান করছে। যে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে পঞ্চম ভাবকে দেখছে এবং নবম দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে দৃষ্টি দেওয়ায় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট ভালো হবে। পার্টনারের সঙ্গে মনোমালিন্য হলেও বৃহস্পতি কিন্তু এখানে অনেকটা রিকভার করবে এবং মধুর সম্পর্ক তৈরি হবে এবং যাদের বিবাহের যোগ আটকে ছিল তারা কিন্তু বিবাহের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল কিন্তু আপনারা লাভ করবেন। বৃহস্পতির গোচরের ফলে বিবাহিত জীবনে নতুন অপশান আসবে, নতুন বিবাহের যোগ শুরু হবে এবং বিবাহিত জীবন কিন্তু আপনাদের ভালো হবে, পার্টনারের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি হবে, এটুকুনি বলতে পারি। এবার আসবো বিদ্যা।
চতুর্থ ভাব কি না শুক্র। শুক্র বসে আছে আপাতত রবির সঙ্গে মেষ রাশিতে। সেই শুক্র ট্রানজিট করবে কখন না 19শে মে শুক্র কিন্তু ট্রানজিট করে বৃষ রাশিতে অবস্থান করবে। অর্থাৎ 19শে মের পর কর্কট রাশির জাতক জাতিকাদের বিদ্যাস্থানে কিন্তু যথেষ্ট ভালো প্রভাব তৈরি করবে। বর্তমানে যেটা দেখা যাচ্ছে মানসিক চঞ্চলতা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাবে। বিশেষ করে জেদ, রাগ এগুলোকে যদি কন্ট্রোল করা যায় তাহলেই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা ভালো ফল পাবেন। এবং বিদ্যাক্ষেত্রে আমি যেটা দেখলাম 19শে মের পর চতুর্থপতি একাদশপতি সে নিজের ঘরে অর্থাৎ বৃষ রাশিতে শুক্র অবস্থান করবে এবং তখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের যারা বিদ্যাক্ষেত্রে আছেন পড়াশোনার সঙ্গে তাদের কিন্তু হায়ার এডুকেশান এবং বিদ্যাক্ষেত্রে কম্পারেটিভ এক্সামগুলোতে যথেষ্ট ভালো ফল কিন্তু প্রদান করবে। এবার আসবো কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রের বিষয়ে যেটা আমি আলোচনা করতে চাই, দশমপতি মঙ্গল সে কিন্তু এখন নবমে বসে আছে। আমরা জানি যে প্রত্যেকটা ভাবের তার দ্বাদশ ভাব নেগেটিভ প্রভাব কিন্তু দিয়ে থাকে এবং সবথেকে বড় কথা এই দশমপতি মঙ্গল এবং পঞ্চমপতি মঙ্গল সে কিন্তু রাহু যুক্ত হয়ে ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে বা অঙ্গারক যোগ তৈরি করেছে। এই রাহু মঙ্গলের কানেকশান খুব একটা ভালো নয়, আমরা সেটা জানি। এবং এক্ষেত্রে কী হবে, চাকুরি ক্ষেত্রে বারংবার পরিবর্তন হওয়ার সম্ভাবনা, বসের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়া, মানসিক টেনশন করা, কোনো স্থায়ী কর্ম না দেওয়া, এই ধরনের কানেকশানগুলো কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এখন বর্তমানে কিন্তু চলছে। আমি বলতে পারি 2রা জুন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল আসতে চলেছে 2রা জুন থেকে। কেন? দশমপতি মঙ্গল সে নবম ভাব থেকে দশম ভাবে অবস্থান করবে মেষ রাশিতে এবং তখন কিন্তু রাহুর সঙ্গে যুক্ত হওয়া থেকে বিরত হবে এবং মঙ্গলের শুভ ফলগুলো তখন দিতে থাকবে এবং কর্মজীবনে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। সুতরাং আমি বলতে পারি চাকুরি ক্ষেত্রে এখন মাথা গরম করবেন না, ঝুট ঝামেলা এড়িয়ে চলুন এবং নিজস্ব প্রতিভা, নিজস্ব জেদ এইগুলোকে একটু, প্রতিভার জায়গাটা ঠিক আছে, কিন্তু নিজস্ব জেদগুলোকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, তাহলে কিন্তু এই সময়টা আপনারা ভালো ফল পেতে পারেন।
এবার আসবো ব্যবসা। সপ্তম ভাবের অধিপতি শনি, সে অষ্টমে বসে আছে, সুতরাং ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছু ডিলে করাবে, যে কোনো অর্থনৈতিক দিক থেকে বলুন বা যা যাবতীয় দিক থেকে বলুন একটু ডিলে করাবে। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে যে বৃহস্পতির যে ট্রানজিট, সেই বৃহস্পতি একাদশে কর্কট রাশির সাপেক্ষে এবং কর্কট রাশির সাপেক্ষে পঞ্চম ভাব সপ্তম ভাবে বৃহস্পতির একটা দৃষ্টি থাকায় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার জায়গা কিন্তু যথেষ্ট ভালো হবে। নতুন নতুন অপরচুনিটি আসার সুযোগ আসছে এবং আমি বলতে পারি এই সময় অর্থনৈতিক দিক থেকে যাদের আটকে ছিল, ব্যবসার দিকগুলো যাদের আটকে ছিল, তাদের কিন্তু যথেষ্ট বেনিফিট দেবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো ফল লাভ করা যাবে। এবং ব্যবসার ক্ষেত্রে আমি বলবো যারা গার্মেন্টস ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ভালো ফল দেবে। যারা ফুড ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে যুক্ত, খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। যারা কনস্ট্রাকশনের ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল পাওয়া যাবে। সুতরাং আপনাদের কিন্তু প্রথম কথা হচ্ছে এখন কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকায় যথেষ্ট ভালো ফল পাবে, অনেক রকম নেগেটিভিটি থেকে আপনারা মুক্তি লাভ করবেন এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবার আসবো যে ভাগ্যস্থান। ভাগ্যস্থানে লর্ড হচ্ছে বৃহস্পতি, যে কি একাদশে বসে আছে, এটা আপনাদের পক্ষে শুভ। কিন্তু ভাগ্যস্থানে রাহু মঙ্গল একটা ছন্নছাড়া যোগ তৈরি করেছে, যার কারণে কি হবে, ভাগ্যের স্টেবিলিটির জায়গাটা একটু ডিস্টার্ব করবে কর্কট রাশি জাতক জাতিকাদের। মানসিক চঞ্চলতা হবে এবং সিদ্ধান্ত নিতে গিয়ে সমস্যা হবে। হুটপাট ডিসিশান নিয়ে যেন ভুল সিদ্ধান্ত না নেওয়া হয়, এটুকুনি বলতে পারি। ভাগ্যস্থানের ক্ষেত্রে 2রা জুনের পর অনেকটাই ভাগ্যের উন্নতি হবে। অনেক রকম সমস্যা হলেও বৃহস্পতি যেহেতু একাদশে আছে, সেহেতু আমি বলবো অনেকটা রিকভার করবে। তবে আমি বলবো ঝুট ঝামেলা থেকে আপনারা এড়িয়ে চলুন। কর্কট রাশি জাতক জাতিকাদের মেডিটেশন করার অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করবেন, এইটুকুনি বলতে পারি। এবার আমি আসবো প্রতিকারের বিষয়। কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা জানি এদের চন্দ্রের প্রভাব, তো চন্দ্র খুব কম সময় একটা রাশিতে থাকে, সোয়া দুদিন একটা রাশিতে চন্দ্র থাকে, অতএব খুব তাড়াতাড়ি মুভ করে, মানুষের মানসিকতা খুব তাড়াতাড়ি মুভ করে। এবং কর্কট রাশির ক্ষেত্রে আমরা জানি এরা বড্ড সেন্সিটিভ হয়, এরা ঘুরতে ভালোবাসে, এরা ফ্ল্যাকচুয়েট করে বড্ড, এদের মানসিক চঞ্চলতা প্রবল মাত্রায় দেখা যায়, এরা স্যাটিসফ্যাকশানের অভাবে ভোগে। জাতক জাতিকাদের মেডিটেশন করার অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করবেন।
এইটুকুনি বলতে পারি। এবার আমি আসবো প্রতিকারের বিষয়। কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা জানি এদের চন্দ্রের প্রভাব, তো চন্দ্র খুব কম সময় একটা রাশিতে থাকে, সোয়া দুদিন একটা রাশিতে চন্দ্র থাকে, অতএব খুব তাড়াতাড়ি মুভ করে, মানুষের মানসিকতা খুব তাড়াতাড়ি মুভ করে। এবং কর্কট রাশির ক্ষেত্রে আমরা জানি এরা বড্ড সেন্সিটিভ হয়, এরা ঘুরতে ভালোবাসে, এরা ফ্ল্যাকচুয়েট করে বড্ড, এদের মানসিক চঞ্চলতা প্রবল মাত্রায় দেখা যায়, এরা স্যাটিসফ্যাকশানের অভাবে ভোগে। এবার সেখানে যদি কারোর পুষ্যা নক্ষত্র থাকে তারা বেশি করে স্যাটিসফ্যাকশানের অভাবে ভোগে। এবং শনি যেহেতু এখন অষ্টমে আছে, সেহেতু পুষ্যা নক্ষত্রের জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অশ্লেষা নক্ষত্র, এই অশ্লেষা নক্ষত্রের বুধের কম্বিনেশন খুব একটা ভালো নেই, যার কারণে অশ্লেষা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল পুনর্বসু নক্ষত্র কিন্তু ভালো ফল প্রদান করবে। এবার আসি প্রতিকারের বিষয়ে, কি করতে পারে না। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের যে জপ আছে, বীজ মন্ত্র জপ, সেই জপ আপনারা করতে পারেন, যথেষ্ট ভালো ফল পাবেন। জপটি কি আমি বলছি, ভালো করে শুনে নিন বা লিখে নিতে পারেন। ওম ঐং ক্লিং সোমায় নমঃ। ওম ঐং ক্লিং সোমায় নমঃ। এই মন্ত্র মিনিমাম 28 বার অথবা 108 বার আপনারা প্রত্যহ জপ করতে পারেন। আপনারা প্রতিদিন বা বিশেষ করে সোমবার করে শিবের মাথায় জল, দুধ, গঙ্গা জল, বেলপাতা ইত্যাদি দ্বারা শিবকে প্রসন্ন করতে পারেন। এতেও কিন্তু মানসিক চঞ্চলতা অনেকটা কমবে এবং আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়াও যে রেমেডি আমি বলতে চলেছি সেটি হচ্ছে স্ফটিকের মালা শোধন করে ঠিকঠাকভাবে তাকে অ্যাক্টিভ করে বা স্ফটিকের ব্রেসলেট যদি আপনারা পরতে পারেন তাহলেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আরও বলবো যে কর্কট রাশির জাতক জাতিকাদের যেটা করা উচিত, দুস্থ ব্যক্তিদের, যারা দুস্থ অসহায়, তাদেরকে সাহায্য করা, তাদেরকে সহানুভূতি দেখানো, তাদেরকে হেল্প করা, তাদের খাদ্যদ্রব্য ব্যবস্থা করা ইত্যাদি যদি আপনারা করতে পারেন, তাদেরকে দান করা বিভিন্ন জিনিস যদি করতে পারেন, তাদেরকে জল খাওয়ানো, এই সময় এই গরমে তাদেরকে যদি জল খাওয়াতে পারেন, অত্যন্ত শুভ ফল কিন্তু আপনারা লাভ করবেন। এরপরে আসব যে মাতা বা মাতৃস্থানীয়, তাদের সেবা করা, তাদেরকে যত্ন করা, তাদেরকে সন্তুষ্ট করা। যদি আপনারা মাতৃস্থানীয় বা মাতাকে যত্ন করতে পারেন তাহলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য বৃদ্ধি হবে, মানসিক চঞ্চলতা কাটবে এবং আপনারা যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। তো বন্ধুগণ, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান যে বেল আইকন আছে সেটাকে অল করে দেবেন। তাহলে কি হবে, আমি প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব এবং আপনাদের ভালো লাগবে এবং অনেকটাই উপকারে লাগবে। তো বন্ধুগণ, সকলে ভালো থাকবেন। জয় মা, জয় গুরু।